ওয়াকফ সংশোধনী আইনের বিরুদ্ধে বিক্ষোভ ধুন্ধুমার ধর্মতলায়। ধর্মতলায় ধুন্ধুমার কাণ্ড। আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে বিক্ষোভ চলছিল সেখানে। সেই বিক্ষোভ হটাতে গেলেই পুলিশের সঙ্গে প্রবল ধস্তাধস্তি শুরু হয় আইএসএফ কর্মীদের। আটক করা হয় আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকীকে। তার অভিযোগ, পুলিশ তার বুকে ঘুষি মেরেছে। থানায় নিয়ে যাওয়ার পর তিনি অসুস্থ বোধ করলে তাকে কলকাতা মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয়। নওশাদের অভিযোগ খতিয়ে দেখার আশ্বাস দিয়েছে কলকাতা পুলিশ। এদিন বিক্ষোভকারীদের উপর লাঠিচার্জেরও অভিযোগ উঠেছে পুলিশের বিরুদ্ধে। নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে আইএসএফ সংশোধিত ওয়াকফ আইন এসআইআর এর প্রতিবাদে পথে নামেন। তবে পুলিশের দাবি, এই মিছিলের অনুমতি তাদের কাছ থেকে নেয়নি আইএসএফ। এরপর মিছিল ধর্মতলার মেন রোডের কাছে আসতেই পুলিশের তরফ থেকে মিছিল সরাতে বলা হয়, তাতে রাজি হননি নওশাদ। তারপরেই শুরু হয় পুলিশের ধরপাকড়। তারপর আইএসএফ কর্মীরা ওয়াই চ্যানেলে বসে পড়েন ধর্নায়। ইতিমধ্যে বেশ কয়েকজনকে আটকও করা হচ্ছে।
দেখুন, একটা কথা বলি, এখানে আইএসএফ বা সংখ্যালঘু যুব ফেডারেশন, আজাদ সমাজ পার্টি, তৌহিদি জনতা, এসডিপিআই, ডাব্লিউপিআই, পিস, বিভিন্ন ধরনের সংগঠনের মিশ্রণে কনস্টিটিউশন প্রোটেকশন ফ্রন্ট আমরা তৈরি করেছি। তার পক্ষ থেকে আজকে থেকে সাতাশ তারিখ পর্যন্ত ওয়াকাফ সংশোধনী আইন দু হাজার পঁচিশ বাতিলের জন্য যেভাবে ওবিসি যেভাবে ওবিসি সার্টিফিকেট নিয়ে জলঘোলা হচ্ছে, এটার এটার নিরসন, ফেক এসটিএসসি সার্টিফিকেট নিয়ে যেভাবে মানে নন এসটিএসসিরা ফেক এসটিএসসি সার্টিফিকেট পেয়ে যাচ্ছে তার বিরুদ্ধে, সর্বোপরি এসআইআর নিয়ে যেভাবে নাগরিক হয়রানি বা আতঙ্কিত করার চেষ্টা করছে, বলছে নাকি যাকে তাকে ডি ভোটার বানিয়ে দেবে, ডাউটফুল ভোটার বানাবে, ওটার প্রতিবাদে এবং ভিন্ন রাজ্যে যেভাবে আমাদের বাংলা শ্রমিকরা আক্রান্ত হচ্ছে বাংলা কথা বলার জন্য, গতকালকেও আক্রান্ত হয়েছে, বেধড়ক মার মেরেছে একজন মহিলা আক্রান্ত হচ্ছে, আঠেরো বছরের টিন টিন ইয়ার্সের কমপ্লিট আনে সেও মার আক্রান্ত হয়েছে। তাদের এই পরিযায়ী শ্রমিকদের উপরে যে বা বাংলা ভাষা আক্রমণ হচ্ছে, বাংলা ভাষার উপরে আক্রমণ হচ্ছে, এটা বন্ধের জন্য আজকে আমাদের ধর্ণা ধর্ণা মঞ্চ।
ধর না, কিন্তু আপনার
এবার হচ্ছে কথা আপনাকে বলি, মানে বলবে আর বাকি নেতৃত্বরা বলবে, আমি বলবো একটা কথাই যে আমি ধর্নায় বসবো, এটা আমার সাংবিধানিক অধিকার, এটা আমি লাইনটা ঠিক করে
পুলিশ যেমন আটকানোর জন্যে তৈরি হয়েছে, আমরা ওয়াকাফ সম্পত্তি বাঁচানোর জন্যে, ওয়াকাফের কালা কানুন প্রতিরোধ করার জন্যে এবং গোটা দেশে বাঙালি পরিযায়ী শ্রমিকরা যেভাবে আক্রান্ত হচ্ছে তাদের সুবিচার দেওয়ার জন্যে, ওয়াকাফ বিরোধী মোদি বিরোধী আন্দোলন করতে গিয়ে যাদের মুর্শিদাবাদে গ্রেপ্তার করে সাড়ে সাতশো মানুষকে, নিরীহ মানুষকে তাদের গ্রেপ্তার করে রাখা হয়েছে, তাদের ন্যায় আর ইনসাফ দিতে আজকের শান্তিপূর্ণ অবস্থান ধর্ণা হবে।
মিডিয়ার লোক।
Nobel Bangla.